গায়েবী জানাজা সম্পর্কে জানতে চেয়েছেন আমাদের এক ভাই। ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্যে। আসলে বর্তমানে এই প্রশ্নটি আসছে বা একাধিকবার আসছে, আগেও এর উপর অনেকটা আমরা সংক্ষিপ্ত কথা বলেছিলাম আমার যতটুকু মনে পড়ে। এটির বিশেষ প্রেক্ষিত হলো, কারণ এখন তো করোনা চলাকালীন সময়ে অনেক মানুষ আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে চলে যাচ্ছেন। হয়তোবা সরাসরি জানাজার নামাজ পড়া অনেকের জন্য কঠিন হচ্ছে, আত্মীয় স্বজন বিদেশে থাকে, ফ্লাইট নিয়ে আসতে পারছে না, বা ভিন্ন ডিস্ট্রিক্টে অবস্থান করছে, লকডাউনের কারণে আসতে পারছে না, বা নানা কারণে যারা আসতে পারছেন না, এমত অবস্থায় জানাজা, গায়েবী জানাজার নামাজ পড়ার বিধান কি? এ সম্পর্কে মাযহাবগত অবশ্যই কিছু মতপার্থক্য আছে। আমাদের হানাফি মাযহাবে এবং মালিকি মাযহাবে এর বিপক্ষে কিছু কথা আছে, কিন্তু অন্যান্য মাযহাবের উলামায়ে কেরামের পক্ষে তারা রায় দিয়েছেন, মতামত দিয়েছেন। তবে সেটি কোনো ইমাম সাহেব বা কোনো ব্যক্তির কথা নয়, তারা যে রেফারেন্স দিয়েছেন সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। কারণ হাদিসের মধ্যে আসছে, আপনারা জানেন যে বাদশাহ নাজ্জাশী তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন। তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন, ওফাত হয়েছিল যখন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে সংবাদ দিলেন আজকে এই দিনে নাজ্জাশী ওফাত হয়েছে। তখন তিনি বললেন যে চলো আমরা ওনার সালাতুল জানাজা, যেটা সালাল গায়ব, অর্থাৎ আমরা জানাজার নামাজ পড়ব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খোলা মাঠে আসলেন এবং সাহাবায়ে কেরামদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালেন, অর্থাৎ সফবন্দি হলো। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাফফা আসহাবাহু ওয়া কাব্বারা আরবা তাকবীরাত, যেটি আসছে যে নবী করিম সাল্লাম তার পিছনে সাহাবায়ে কেরামদেরকে সারিবদ্ধভাবে দাঁড়াতে বললেন এবং তিনি সালাতুল জানাজা আদায় করলেন। এটি বিভিন্ন হাদিসের মধ্যে আসছে। এই রেফারেন্সকে যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং বাদশাহ নাজ্জাশীর এই জানাজা তিনি ইমামতি করেছিলেন এবং পিছনে সাহাবায়ে কেরামরা ছিলেন, এটিকে রেফারেন্স হিসেবে নিয়ে ওলামায়ে কেরাম গায়েবী জানাজার পক্ষে রায় দিয়েছেন। এবং এই জন্যে আজকে বর্তমানেও হারামাইন শরীফাইনে, বিশেষ করে মক্কা মদিনায় যারা আছেন তারা তো জানেন, বা কিংবা মাঝে মধ্যে আমরাও এ ধরনের জানাজা পেয়েছি। মনে করেন সৌদি বাদশাহ যখন মারা যায় এবং বড় বড় ইসলামী মনীষী যেমন এই যে আবুল হাসান আলী নদভী সহ অসংখ্য বড় বড় ওলামায়ে কেরাম এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ যখন তারা ইন্তিকাল হন স্ব স্ব দেশে, কোথায় ভারতে বা অন্যান্য মরক্কোতে, তখন হারামাইন শরীফাইনে ঘোষণা দেওয়া হয় যে এখন ওই ব্যক্তির উপর আবুল হাসান আলী নদভীর আমরা নামাজ জানাজা হবে। তো এখনও সেই নামাজ হারামাইন শরীফাইনও সেটা আদায় করা হয় এবং আমাদের দেশেও ইদানিং আলহামদুলিল্লাহ এই সুন্নাহর উপর আমলও আমরা দেখতে পাই। তো বিশেষ করে এই প্রশ্নটা আসছে বর্তমানে একটা কঠিন সময়ে, কারণ যে সময় নিজের ছেলে পর্যন্ত বাবার জানাজায় যেটা ঠিক নয়, যেতে পারেনি, মানে যায় না অনেক সময় ভয়ে, নাউজুবিল্লাহ, এটা কিন্তু ঠিক নয়। এরপরে লকডাউনের কারণে বা বিদেশে থাকার কারণে অনেক বড় আত্মীয় স্বজন যারা আসতে পারছেন না, তারা সেটি দূরে হোক বা কাছে হোক সেভাবে এই সুন্নাহর আলোকে সেটি গায়েবী জানাজা পড়ার যে বিধান আছে, অবশ্য আমি বলেছি আমাদের হানাফি মাযহাবে এবং মালিকি মাযহাবে কিছুটা এর বিপক্ষে অবস্থান আছে, কিন্তু অন্যান্য মাযহাবে এবং বর্তমানে অনেক ওলামায়ে কেরামও সেই হাদিসের আলোকে তারা মতামত দিয়েছেন এবং যেটি বর্তমানে কঠিন সময়ে আমার মনে হয় এটার উপর, কারণ একটা জানাজা পড়তে না পারা একটা মনের যে একটা অশান্তি অস্থিরতা, সেটিও দূর করার যে ব্যবস্থা ইসলামের মধ্যে আছে সেটাও আমরা আমল করতে পারি। আশা রাখি বিষয়টি আমরা বুঝতে পেরেছি।
Aiubi Media.